শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব মর্মান্তিক দুঃখের সংবাদ, উত্তরায় বিমান বিধ্বস্ত, নিহত ১৯, দুই শিক্ষার্থীর পরিচয় পাওয়া গিয়েছে। সরকারি কর্মচারীকে বিচারের দায়িত্ব দিলে মানুষের ন্যায্য বিচার পাবে বললেন সালমান এফ রহমান। আরও জানিয়ে দেব কমলাকান্ত যুবদলের দুই নেতাকে অব্যাহত। আরও থাকছে শুক্রবার সিলেটের জুলাই পদযাত্রা করবে এনসিপি। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএনপিতে যোগ দিলেন সাবেক সচিব আব্দুল বারী। উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, দগ্ধ ২৭ জন, বার্ন ইউনিটের অবস্থা সবার আশঙ্কাজনক। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় ২৭ জনকে দগ্ধ জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের জরুরি বিভাগে আনা হয়। দগ্ধর মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী, তাদের অবস্থা আশঙ্কাজনক। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারির ইউনিটের আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বিমান বিধ্বস্তের ঘটনায় নারী ও শিশুসহ অন্তত ২৭ জন দগ্ধ অবস্থায় আমাদের এখানে এসেছেন। তাদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী, সবার অবস্থা আশঙ্কাজনক। এই চিকিৎসক আরও বলেন, এখনও দগ্ধ আহতদের হাসপাতালে আনা হচ্ছে। জরুরি বিভাগের চিকিৎসকদের একটি বিশেষ দল আহতদের চিকিৎসা দিচ্ছেন। এর আগে দুপুর ২:৩০টার দিকে আহতদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটের জরুরি বিভাগে আনা হয়। অন্তত বাহিনী জনসংযোগ অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সোমবার বেলা ১টা ৬ মিনিটে বিমানটি উড্ডয়ন করে ১:৩০টার কিছু সময় পরই এটি বিধ্বস্ত হয়। জানা গেছে, বিমানের বিধ্বস্ত হওয়ার পর মাইলস্টোন স্কুলের ভবনটিতে আগুন ধরে যায়। ভবনটির নাম হায়দার হল। প্রত্যাশা শিক্ষার্থীদের জানান, হঠাৎ বিকট শব্দ হয়ে বিমানটির আগুন ধরে যায়। এ সময় আশেপাশের হতাহত অনেকেই দেহ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গিয়েছে। অনেকেই আশেপাশে হাসপাতালগুলোতে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হয়েছে। সরকারি কর্মচারীকে বিচারের দায়িত্ব দিলে মানুষ ন্যায্য বিচার পাবে বললেন সালমান এফ রহমান। আইএফআইসি ব্যাংক থেকে ঋণ নিয়ে আত্মসাতের অভিযোগে দুদকের মামলা করা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। শুনানির সময় ডিসিদের বিচারকারী ক্ষমতার প্রসঙ্গে আদালত তাকে বলেছেন, অবৈধ আইনের পক্ষে আপনারা অনেকেই সাইব গিয়েছেন। একজন সরকারি কর্মচারীকে বিচারের দায়িত্ব দিলে মানুষকে ন্যায্য বিচার পাবে। এ সময় মাথা নিচু করে চুপ ছিলেন সালমান এফ রহমান। সোমবার ঢাকার মহানগরের জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব তাকে এসব কথা বলেন। এই দিন বেলা ১১টার দিকে সালমান এফ আদালতকে কাঠগড়ায় তোলা হয়। এ সময় আদালতের এক মামলার শুনানি ছিল। ওই মামলার শুনানির সূত্র ধরে বিচারক তাকে দাঁড় করান। পরে তাকে উদ্দেশ্য করে এসব কথা বলেন। বিচারক সালমান ওকে উদ্দেশ্য করে একজন সরকারি কর্মচারীকে বিচারের দায়িত্ব দিলে কি মানুষ ন্যায্য বিচার পাবে? অবৈধ আইনের পক্ষে মানুষ অনেকেই সাইব গিয়েছেন। জনগণের টাকায় যেসব অফিস বানানো হয়েছে সেখানে তো সাধারণ মানুষের প্রবেশের কোনো সুযোগ নেই। বিচার ব্যবস্থাকে মানুষের কল্যাণকর জায়গায় নিয়ে যেতে কেউ কাজ করেনি। দেশের চিকিৎসার বিষয়ে আদালত বলেন, দেশের মন্ত্রী, সংসদ ও উচ্চতর চিকিৎসক সহ সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে যান, কিন্তু সাধারণ মানুষের চিকিৎসা নেন এবং অপচিকিৎসার শিকার হন। এই চিকিৎসা ব্যবস্থা কোনো সরকারি দায়িত্ব নিয়ে উন্নতি করেনি। আপনারা দীর্ঘদিন সরকারের থেকেও চিকিৎসা ব্যবস্থা কোনো উন্নতি করেননি। পরে 12:30টার দিকে তাকে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানি শুরু হয়। শুনানি দিয়ে তাকে গ্রেপ্তার দেখানোর আদেশ দেন আদালত। পরে দুপুর 1টার দিকে তাকে কাঠগড়া থেকে বের করা হয়। পরে প্রিজন ভ্যানে করে তাকে কাঠগড়ায় পাঠানো হয়। প্রসঙ্গ, 2007 সালে বিচারের বিভাগের থেকে আদালত হবার পরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও নির্বাহী ম্যাজিস্ট্রেটের পদ সৃষ্টি হয়। কলমাকান্দায় যুবদলের দুই নেতাকে অব্যাহত। দলীয় শৃঙ্খলা ভঙ্গায় সামাজিক বিশৃঙ্খলা ও নৈতিক অক্ষয়ের অভিযোগের নেত্রকোনায় কলমাকান্দার উপজেলায় যুবদলের দুই নেতাকে সংগঠনের পদত্যাগ থেকে অব্যাহত দেওয়া হয়েছে। রোববার 20 জুলাই রাতে যুবদলের আহ্বায়ক জহিরুল ইসলাম ও সদস্য সচিব সোলাইমান হক স্বাক্ষরিত এক চিঠিতে এই তথ্য জানানো হয়। সোমবার সকালে অব্যাহত বিষয়টি নিশ্চিত করেছেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাকিবুল হাসান। তিনি বলেছেন, জরুরি সভা করে সংগঠনের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অব্যাহত পাওয়ার দুই নেতা হল বড়খাপানা ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক মিলন মিয়া ও নাজিরপুর ইউনিয়নের যুবদলের ৪ নং ওয়ার্ডের সদস্য আকরাম হোসেন। দলীয় সূত্রে জানা গেছে, ৫ই আগস্ট আওয়ামী লীগের সরকার পতনের পর থেকেই দুই নেতা বিভিন্ন সময় দলের নাম ভাঙিয়ে অনৈতিকভাবে সুবিধা আদায় করেছেন। এছাড়াও স্থানীয় লোকজনের ভয়ভীতি দেখানো সহ দলীয় প্রভাব বিস্তার করেন। বিভিন্ন স্থানে বিশৃঙ্খলা সৃষ্টি করার সময় বিভিন্ন অভিযোগের উঠতে তাদের বিরুদ্ধে। এই কারণে তাদের দলীয় পদ থেকে অব্যাহত দেওয়া হয়েছে। একই সঙ্গে দলের নেতাকর্মীদের ওই দুই নেতার সঙ্গে কোনো রকম সম্পর্ক না রাখার অনুরোধ করা হয়েছে। শুক্রবার সিলেটে জুলাই পদযাত্রা করবে এনসিপি। আগামী 25শে জুলাই সিলেটে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করবে জাতীয় নাগরিক পার্টির এনসিপি। ওই দিন বিকালে পদযাত্রায় সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে এসে সমাবেশ মিলিত হবে। পদযাত্রা সফল করতে সিলেটের ইতিমধ্যে প্রচার ও প্রস্তুতি শুরু করেছে জুলাই গণ অভ্যুত্থানের নেতাদের নিয়ে গড়ে ওঠা এই রাজনৈতিক দলটি। নগরীর বিভিন্ন স্থানে করা হচ্ছে পোস্টারিং, বিভিন্ন সড়কে পদযাত্রা সমর্থন তোরণ নির্মাণ করা হচ্ছে। পদযাত্রায় বিপুল জনসঙ্গমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে দেশজুড়ে জুলাই পদযাত্রা করেছে এনসিপি। ইতিমধ্যে দেশের বিভিন্ন স্থানে পদযাত্রা নিয়ে গিয়েছে দলটি। তারই ধারাবাহিকতায় 25শে জুলাই সিলেটের আসছে পদযাত্রা। বিএনপিতে যোগ দিলেন সাবেক সচিব আব্দুল বারী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দিয়েছেন সাবেক সচিব আব্দুল বারী। সোমবার 21শে জুলাই সকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীরের হাতে ফুল তোলার দিয়ে আনুষ্ঠানিক দলটিতে যোগ দেন তিনি। এ সময় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বিজন ক্লান্তিক সরকার, ক্লান্ত সচিব এমডি আব্দুস সত্তার ও বিএনপির নেত্রী ব্যারিস্টার পুতুল উপস্থিত ছিলেন। এদিকে জয়পুরহাট জেলায় সাবেক জেলা প্রশাসক ও ঢাকার বিভাগীয় কমিশন আব্দুল বারীর বিএনপিতে যোগদানের জন্য কালাইখেতলা আকেলপুর বাসীর পক্ষ থেকে তাকে অভিনন্দন জানানো হয়। এক বিবৃতিতে বলা হয়, তিনি একজন সৎ ও দক্ষ কর্মকর্তা হিসেবে দীর্ঘদিন সুনামগঞ্জের সাথে চাকরির শেষে বিএনপিতে যোগদানের মাধ্যমে এলাকার উন্নয়নের অবদান রাখবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। আমরা তার দীর্ঘ আয়ু ও সুস্থতা কামনা করি।